আজকে এনিমিকে ডাইরেক্ট ভিন্ন স্টাইলে পিটাবো। আমার হাতে এনিমি মায়ের খেয়ে ডাইরেক্ট প্যান্টের মধ্যে প্রস্রাব করে দেবো। তবে ভাই এনিমি সাহস কিন্তু আমার থেকে চার গুণ। আমি কি বাল বলতাছি এগুলা কিন্তু এনিমি কানেও নেয় না। দেখতেই পাচ্ছেন দুইটা এনিমি নাইমা কিন্তু আমার সামনে ঘোরাঘুরি করতেছে আর আমাকে বলতাছে যে তুই বটলাপুর আমার কোন চুল ছিড়বি ছিড়। তবে ভাই এনিমির এই ধরনের কথা শুনে কিন্তু আমি কখনোই রাগ করি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় এনিমির কানের নিচে খালি চড়াই। আসলে ভাই ঘটনা হয়েছে এখনো এনিমি আমাকে চিনতে পারে নাই, ঠিক আছে, আমি যে এক নাম্বার বট। আর ভাই আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, সেটা হলো বিমা শক্তির সব এনিমি আমাকে অনেক সম্মান করে। বিমা শক্তিতে নামলে এনিমি আমাকে চড়াইয়া লবিতে পাঠায় দেয় আর বলে যে ভাই আপনি বারবার বিমা শক্তিতে নামবেন, কারণ ভাই আপনি বট, আপনাকে কিল করে আমাদের কেডি রেটগুলো বাড়াবো। তো ভাই এনিমির কথাগুলো আমার খুব গায়ে লাগছে, যার কারণে কিন্তু আজকে এনিমিরে চড়াইতে চলে আসছি। তো দেখতে পাচ্ছি এল শেপের উপরে একটা কি করতেছে ভাই বুঝতে পারতাছি না, কিন্তু যাই করুক ভাই আজকে চর একটা মারিতে পারবো না। আমার সাথে বেদবি করে এনিমি মাঠে দৌড়ে কোন দিকে যাওয়া ভাই, আজকে একটা বাঁচায় রাখবো না তোমাদের। দেখছেন ভাই বিমা শক্তিতে কতগুলো এনিমি নামে শুধুমাত্র আমারে কিল করার জন্য। বিষয়টা কিন্তু বুঝতে হবে, বট হইলেও কিন্তু আমার মধ্যে একটা দম আছে ভাই। আমার দেখছেন কতগুলো এনিমি কিল করবার নিয়ে নামে। তবে ভাই আর যাইতাই বলেন, এই এনিমিটার বাইরে ভাই কি লেভেলে চটটা দিলাম, কানশিয়া গরম হয়ে একবার মনে হয় যে লুট বক্সের উপরে বেহুশ হয়ে পড়ে আসাল, কিন্তু দেখতেই পারছেন। আর একটা এনিমির সাথে দেখা হয়ে গেল, ওরা দৌড়া মায়ের হবে, কিন্তু কোন দিকে যাইতেছে বাতি যায়, আমি তো এইদিকে, আমার দিকে তাকাও, এই তো কানশিয়ার মধ্যে দিলাম চড়াইয়া। আজকে ভাই বলছি না যে একদম মোতাই ফালামু, কোনো কথা হবে না ভাই। আজকে টার্গেট একটাই, বিমা শক্তির যে কয়টা এনিমি নামবে সে কয়টা এনিমিকে আজকে আমি উচিত শিক্ষা দেব, উচিত জবাব দেব। আমার সাথে এনিমি বেদবি করে ভাই, আমি একটা পুরো বট, আমার সাথে কেন এনিমি বেদবি করে সেটাই আজকে আমি শিক্ষা দেব। তো ভাই ভীমা শক্তিতে এক চুট থাপড়াইয়া চলে আসলাম পিকে। তো এইখানে দেখতে পাচ্ছ মনস্টার টাক নিয়ে চলে আসছি। আজকে ভাই আমি হয়ে গেছি গাড়ি বাবা। এক শালার বাজাই দিয়ে মানজার আড্ডি ভেঙে ফেলাইছি, আমার গাড়ি তো নিয়ন্ত্রণ হারা হয়ে গেছে, এবার নাইমা শালারে চড়াই নিয়ে গেছে। কিন্তু এই কামটা কে করলো ভাই বুঝলাম না বিষয়টা। আমি ভাই মানজা বাংলাম গাড়ি দিয়ে বাজাই দে, কোন শালাই জানে আমার কিলটা নিয়ে গেছে। এইরকম করলে হয় ভাই মেজাজ গরম হয় না। দিলাম চড়ে একবার লবিতে পাঠাইয়া, আমার কিল চুরি করার ভাই আমি একটা পুরো প্লেয়ার। হ্যাঁ কিন্তু ভাই আপনারা কি খেয়াল করছেন, আরেকটা দেখতে পাচ্ছেন গাড়ি বাবা চুল পাকনামি করতেছে আমার সাথে। আরে ভাই তুই যে গাড়িটা নিয়ে আসছস, আমিও তো একটা গাড়ি নিয়ে আসছি, একটা রাই এই মানজা ভাঙ্গা দিছিলাম, কিলটা মনে হয় যে শালাই নিছে না, যারে মারলাম ওই শালাই নিছে, আমি সঠিক জানি না, কিন্তু দাঁড়াও এই শালারে আমি মারতাছি, তোর গাড়ি বাবা গিরি আমি ছুড়াইতেছি, আমি একটা পুরো প্লেয়ার, তুই আসছস ভাই আমার মানজা ভাঙতে গাড়ি দিয়ে। আরে ভাই আমি পুরো প্লেয়ার, আমার তুই কেমনে মারবি?
আহা, আমি পারি না আর পারি না।